ফেলে যাওয়া সেই জার্সি কিংবা ব্যাটে হয়তো এখন ধুলোর আস্তর, হয়তো ফ্রেমে বাঁধানো ছবিটা পড়ে আছে দেয়ালের এক কোণে, কিন্তু ক্রিকেট ভক্তদের মণিকোঠায় আজও অমলিন Philip Joel Hughes. ২৭ November cricket প্রেমীদের স্মৃতির পাতায় বেদনাদায়ক এক অনুভূতির সাক্ষী হয়ে আছে যে দিনটি। ২৫ বছর বয়সী ফিল হিউজের আকস্মিক বিদায়ে যে মুষড়ে পড়েছিল ক্রিকেট বিশ্ব, কিন্তু বিদায় কি নিতে পেরেছেন তিনি? কারো হেলমেট কিংবা মাথার কোনো অংশে আঘাত লাগলেই ধারাভাষ্য কক্ষ থেকে ভেসে আসে হিউজের নাম। মাঝরাতে শন অ্যাবট হয়তো এখনও স্বপ্নে দেখেন তার করা ১৪০ কিলোমিটারের বেশি গতির সেই বলটা, যে বলের আঘাতেই আজ স্মৃতি হয়ে আছেন ফিলিপ হিউজ। শেফিল্ড শিল্ডে নিউ সাউথ ওয়েলসের বিপক্ষে সাউথ অস্ট্রেলিয়ার জার্সিতে ৬৩ রানে অপরাজিত হিউজ তখনও কি জানতেন এটিই তার জীবনের শেষ বল? বলটা মাথায় লাগার কয়েক সেকেন্ড পর জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েন মাটিতে। দ্রুত ছুটে আসেন ফিজিও ও অন্য ক্রিকেটাররা। হেলিকপ্টারে করে উড়িয়ে আনা হয় বিশেষজ্ঞ ডাক্তার, অ্যাম্বুলেন্সে করে নেওয়া হয় সেন্ট ভিনসেন্ট হাসপাতালে। অস্ত্রোপচারের পর রাখা হয় লাইফ সাপোর্টে। ২ দিন কোমায় থাকার পর না ফেরার দেশে চলে যান ফিলিপ হিউজ। শখের খেলা রাগবি ছেড়ে ১২ বছর বয়সে ক্রিকেটেই স্বপ্ন বোনেন নিউ সাউথ ওয়েলসের এই ব্যাটার। ৫ বছর পর পাড়ি জমান সিডনিতে। সুযোগ পান অস্ট্রেলিয়া অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ দলে। সেখান থেকে ২০০৯ সালে সুযোগ পান জাতীয় দলে। অস্ট্রেলিয়ার হয়ে ২৬ টেস্ট, ২৫ ওয়ানডে ও একটি টি-20 খেলেছেন হিউজ। এক টেস্টের ২ ইনিংসে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরি, অস্ট্রেলিয়ার সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে অভিষেক ওয়ানডে সেঞ্চুরি। ছোট্ট এক ক্যারিয়ারে এমন সব অর্জন ক্রিকেট ইতিহাসে উঁচু আসনে রেখেছে ফিল হিউজকে। তবে তার মৃত্যুতে থমকে দাঁড়ায় সব পরিসংখ্যান, ফুলস্টপ পড়ে ক্ষণজন্মা এক ক্রিকেটারের জীবনে। এক এক করে ক্যালেন্ডারের পাতায় কেটে গেছে ১০টি বছর, তবে ২২ গজে এখনও লেপ্টে আছে সেই forever not out 63। Phil Hughes ছিলেন, ফিল হিউজ আছেন, তিনি থাকবেন লাখো কোটি ভক্তের হৃদয় জুড়ে। Hasan Al Maruf, Jamuna sports.